বাংলাদেশিরা এখন মাত্র পাঁচ কর্মদিবসের মধ্যেই যুক্তরাজ্যের ভিসা পেতে পারবেন। মাত্র পাঁচ দিনে যুক্তরাজ্যের ভিসা পাওয়ার জন্য আপনাকে যুক্তরাষ্ট্রের যে ভিসা আবেদন ফি সেটা ব্যতীত আরও পাঁচশো পাউন্ড আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। শুক্রবার বা উনত্রিশে আগস্ট ঢাকাস্থ ব্রিটিশ হাই কমিশন এক বিজ্ঞপ্তিতে এই বিষয়টি নিশ্চিত করেন। বিজ্ঞপ্তিটিতে আরও উল্লেখ করা হয়েছে যে যুক্তরাজ্যের প্রায়োরিটি ভিসা এখন বাংলাদেশেও চালু করা হয়েছে। এই ভিসার সুবিধা হচ্ছে মাত্র পাঁচ দিনের মধ্যে আপনি যুক্তরাষ্ট্রে ভিসা প্রসেসিং করাতে পারবেন এবং ভিসা পেয়ে যাবেন। তবে এই দ্রুত যে প্রায়োরিটি সেবা, এই দ্রুত সেবাটা নেওয়ার জন্য আপনাকে অতিরিক্ত ভিসা আবেদন ফি ব্যতীত আরও পাঁচশো হচ্ছে পাউন্ড আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে, যে টাকার বিনিময়ে তারা দ্রুত সময়ের মধ্যে আপনাকে এই ভিসাটা প্রদান করে থাকবে। তো এই যে ভিসাটা বা প্রায়োরিটি ভিসাটা, এই প্রায়োরিটি ভিসাটার সুবিধা কি, এই বিষয়টা যদি বলি আপনাদেরকে, যারা দ্রুত সময়ের মধ্যে যুক্তরাজ্যের ভিসা পেতে চান, কারণ একটা ভিসা প্রসেসিং করতে প্রায় এক মাসের মতো সময় লেগে যায়, তো সেক্ষেত্রে যাদের ইমার্জেন্সি গতিতে হচ্ছে যুক্তরাজ্যে যেতে হবে, অনেক ক্ষেত্রে দেখা যায় স্টুডেন্টদের হচ্ছে যুক্তরাজ্যে যেতেই হয়, বা হচ্ছে যারা বিজনেস করতে যায় তাদের দ্রুত সময়ের মধ্যে যুক্তরাজ্যে যেতে হয়, তো সেক্ষেত্রে তারা দ্রুত সময়ের মধ্যে এই ভিসাটা প্রসেসিং করাতে পারবে এবং মাত্র পাঁচ কর্মদিবসের মধ্যে তারা যুক্তরাজ্যের ভিসা পেয়ে তারা যুক্তরাজ্যে যেতে পারবে। তো এই যে যাদের দ্রুত বা ইমার্জেন্সি কাজগুলো রয়েছে, এই সকল কাজের জন্য এই প্রায়োরিটি ভিসাটা চালু করা হয়েছে। যাদের একান্তই খুব জরুরিভাবে যুক্তরাজ্যে যাওয়া প্রয়োজন, তারা এই প্রায়োরিটি সুবিধাটা নিয়ে দ্রুত সময়ের মধ্যে যুক্তরাজ্যে যেতে পারবে এবং তার জন্য আপনাকে ভিসা আবেদন ফি যেটা আছে সেটা সহ আরো এক্সট্রা পাঁচশো পাউন্ড আপনাকে খরচ করতে হবে, যার বিনিময়ে আপনি মাত্র পাঁচ দিনের মধ্যে যুক্তরাজ্যের ভিসাটা পেয়ে যাবেন। তো এই বিষয়টা নিশ্চিত করেছে ঢাকাস্থ ইতালি ব্রিটিশ হাই কমিশন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের আপডেট। মূলত তারা এই বিষয়টা জানিয়েছে, যে কারণে আমি আপনাদেরকে তাদের এই নিউজটা খুলে আলোচনা করার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।